আসসালামু আলাইকুম নুরজামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার দর্শকদের জন্য দোয়া করি, তারা যেখানে থাক যেমনি থাক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। তো আমি বিগত কিছুদিনের মধ্যে ভিডিও দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা বাসা চেঞ্জ করছি, তো সেই জন্য আমাদের এই ভিডিও দিতে আর কি দেরি হয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, তারপর আমার কাছে কিন্তু কাস্টমার যোগাযোগ করছে সবসময়, ভাই কবে ভিডিও ছাড়বেন, কবে ভিডিও ছাড়বেন।
একটু লেট হয়েছে।
আমি সবাইকে বুঝিয়ে বলছি আর কি, আমার বাসা চেঞ্জ করতেছি, সেজন্য আমার দেরি হচ্ছে। তো যাই হোক, আমরা সব গোছ গাছ করে নিয়ে আসছি এখন।
তো ভাই আরেকটা কথা ভাই, অনেক ভাই কিন্তু ওই যে আমরা যেই মেশিনের যে নষ্ট বক্সগুলা, খালি বক্স, এই বক্স কিন্তু অনেক ভাই চাইছে, তো আজকে ওই বক্সের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ। তা আমি তো কোনো সময় মনে করেন মেশিন কোনো রিপেয়ারিং করে বিক্রি করি না, আমি নষ্ট আনলে নষ্ট বিক্রি করি।
না না না, হ্যাঁ
অনেকে মনে করেন কারো বক্স দরকার হয়, এমপ্লিফায়ার বানাইবো, সেই জন্য এই যে আমি কয়েকটা নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তারা এমপ্লিফায়ার ভিতরে মাল মিডিয়াম ভরে তারা এমপ্লিফায়ার বানাইতে পারবে, সেই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
সব ধরনের মালই চায় ভাই, এই পুরান সাউন্ড সিস্টেমে সবাই সব ধরনের মাল চায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা আজকে এখানে BX777, BX777 এই সাউন্ড সিস্টেমটা অনেক বড় সাউন্ড সিস্টেম।
হ্যাঁ,
4400 ওয়াট, 4400 ওয়াটের মাল।
মাত্রাই নষ্ট ভাই।
হ্যাঁ, তো মেশিনটা আমি পাই নাই, এখানে আমার ফুল সেট আপ স্পিকার আছে। আমি একটা মেশিন পাইলে এটা ফুল একটা সেট আপ হয়ে যাবে।
হ্যাঁ
আর কোনো ভাই যদি এরকম স্পিকার লাগে তারা নিতে পারবে।
হ্যাঁ,
তো আমি এই স্পিকার জোড়া রাখতে পারবো 10,000 টাকা। এই যে, হ্যাঁ, বড় স্পিকার জোড়া রাখতে পারবো 10,000 টাকা।
10,000 টাকা।
আর এই স্পিকার জোড়া রাখতে পারবো 4,000 টাকা সারাউন্ড দুটা। যদি কোনো ভাই সারাউন্ড লাগে বা ফুল সেট আপ লাগে তো নিতে পারবে।
হ্যাঁ,
এটা 10,000 আর হলো 4,000, কত হলো?
14,000।
14,000। যদি এক লোকে নেয় তাহলে আর একটু ছাড় পাবে, এখানে দাম দর করতে পারবে। আর যদি কোনো ভাই খুচরা লাগে তাহলে স্পিকার জোড়া 10,000, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, দেখছেন স্পিকার গুলো একদম নতুন এখন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তবে এখানে টুইটার লাগানো হয়েছে, টুইটার গুলো কেটে গেছিল, তো আমি অরিজিনাল টুইটার দুইটা লাগাই দিব, যে ভাই নিবে, বুঝছেন?
হ্যাঁ, ওদের সামনে লাগানো হবে।
হ্যাঁ, লাগানো আমি লাগাই দিব, দাম দর হয়ে গেলে আমি অন্যটার থেকে দুইটা অরিজিনাল টুইটার খুলে আমি লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বক্স একদম পুরো ফ্রেশ আছে ভাই, দেখ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এখানে সারাউন্ড যদি কেউ নিতে চায় তাহলে এইভাবে নিতে পারবে, আর ফুল সেট আপ নিলেও নিতে পারবে, সমস্যা নাই।
মানে এই চারটে মিলে ফুল সেট আপ।
হ্যাঁ, ফুল সেট আপ কিন্তু এটা মেশিনটা হলে ফুল সেট আপটা হয়ে যায়।
হ্যাঁ
তো মেশিনটা আমি পাই নাই, পাইছিলাম কিন্তু ওই মেশিনটা নষ্ট, সেই জন্য আমি আনি, আমি স্পিকারে নিয়ে আসছি।
হ্যাঁ
তো যাক, কোনো ভাই যদি লাগে তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, আমরা ভিডিওর শেষে আমরা নাম্বারটা বলে দেব।
হ্যাঁ, ওকে।
যাই হোক, তারপরে আমরা এখানে আছে আপনার এলবিডি,
এলবিডি এটা কয় পার্ট ভাই?
এটা এক পাটেই।
হ্যাঁ।
এই এলবিডিটা আপনাদের সিডি মিডি সবকিছু ঘোরে, সবগুলোই ঘোরে, আর ডিসপ্লে মিসপ্লে সব আছে।
হ্যাঁ
সারাউন্ড বাজে, স্পিকারের সাউন্ড নাই।
হ্যাঁ,
যদি কোনো ভাই লাগে যে ঠিকঠাক করে নেবে, হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, মানে এটা তাতালে জ্বালা পাবেন না মালিক। আমরা দাম রাখতে পারবো 5000 টাকা মাত্র,
মাত্র 5000 টাকা।
মাত্র 5000। এটা কোনো দাম দর বলতে পারবে না, শুধু 5000 টাকা একদম। এখানে একটা এলবিডি আছে, এটা নষ্ট।
হ্যাঁ,
যদি কোনো ভাই 5 পাটটা লাগে ঠিকঠাক করে নিতে পারে, তো এটা রাখতে পারবো আমরা 3500 টাকা নিচেরটা।
নিচেরটা 3500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কারো ভাই যদি এই যে এমপ্লিফায়ার বানাইতে বক্স লাগে, অনেকে ক্যাবিনেট চায় যে অরিজিনাল ক্যাবিনেট দেয়, এটা ভিতরে আমরা একটা এমপ্লিফায়ার তৈরি করবো, সেই ভাইদের জন্য এগুলো আছে।
হ্যাঁ
হ্যাঁ, যে ভাইদের লাগে তারা পরে দাম দর বলে দেবে, এটা বাঁচবে না, এটা কম দামে নিতে পারবে।
হ্যাঁ
তার এই যে এখানে একটা ইয়ে আছে, এলবিডি আছে নিচের একটা।
হ্যাঁ হ্যাঁ,
এটাও ফুল রানিং, হ্যাঁ, কিন্তু সাউন্ড নাই। যদি কোনো ভাই, হ্যাঁ সাউন্ড নাই।
ফুল রানিং কিন্তু সাউন্ড নাই।
এগুলো সবই আমাদের এই টুকটাক সমস্যা আছে, সেই জন্য আর কি ভিডিওটা করা।
হ্যাঁ
যদি কোনো ভাই ঠিক করে নেয়, তো এটাও দাম রাখতে পারবো 4000 টাকা, ফিক্স দাম 4000 টাকা। এটা কিন্তু অনেক সাউন্ড কোয়ালিটি এলবিডি সেটা যারা চালায় তারা জানে।
হ্যাঁ।
তারপরে এখানে আছে আমার কাছে একটিভ সাব। অনেক ভাই একটিভ সাব চায়, এটা এই আপনার জেবিসি।
হ্যাঁ।
এটা 6 ইঞ্চি আর 7 ইঞ্চি সাব ওফার একটিভ। এটা রাখতে পারবো আমরা 7000 টাকা দাম। এটা কানেক্টের লাইন আলাদা দিতে হয়। আর এটার ভিতরে আউটপুটটা সেটের ভিতরে দিলে, যে সেটের ভিতরে লেখা আছে যে আমরা সুপার উপার, এটা লেখা থাকতে হবে।
হ্যাঁ
ওই জেকের ভিতরে সিঙ্গেল একটা জেক লাগাই দিলে এটা খালি ধিম ধিম পিটাইবে। এটা হলো একটিভ সাব।
হ্যাঁ
এটা দাম একটু বেশি হয়, এটার দাম রাখতে পারবো 7000 টাকা। আচ্ছা, এখানে আমাদের আরেকটা আছে আপনার পাইনিয়ার।
হ্যাঁ
এই যে দেখেন পাইনিয়ারের সাব উফার, এই যে 6 ইঞ্চি স্পিকার সাব উফার। যদি কারো ভাই সাব উফার লাগে সেটা নিতে পারবে। এটা ডাইরেক্ট সাব, এই যে আপনার কোনো কারেন্টের লাইনে খালি স্পিকারের লাইন দেওয়া আছে। হ্যাঁ, এটা নিতে পারবে 4000 টাকা হইলে।
হ্যাঁ
একটি সবটা 4000 টাকা করে নিতে পারবে এটা। আরেকটা আছে আপনার টেকনিক, 4 পাটের সেট।
হ্যাঁ, চার পাটের এটা।
হ্যাঁ, এটা একটু ডিস্টার্ব আছে, এটাও ঠিক করে নিতে হবে। এটা লাইট মাইট সব আছে। হঠাৎ করে ওই আপনি কুরিয়ার সার্ভিসে আসার সময় মালটা মানে ডিসপ্লে হয়ে গেছে, মানে একুলাদের ডিসপ্লেটা হয়ে গেছে, কিন্তু এমপ্লিফায়ারের লাইন টাইন সব ঠিক আছে।
হ্যাঁ,
এটা রাখতে পারবো আমরা 5000 টাকা।
একদম
একদম, এটার মধ্যে আর কোনো দামাদামি করতে পারবে না।
দামাদামি করতে পারবেন না। এই 4 পার্ট 5000 টাকা, এটা ঠিকঠাক করে নেবে, কিন্তু একটা তাতালের ঝালা পাবে না মালের ভিতরে, এটা গ্যারান্টি আমি, কারণ আমি মাল কিনি না।
হ্যাঁ, না ভাই এরকম আমরা এটা সবাই জানে, আমরা বাজে কোনো।
হ্যাঁ, কারণ আমি ঠিক করতাম, কিন্তু আমার কাছে সময়টা না ভাই, আমি একটা জব করি, হ্যাঁ, সকাল 11টায় জয়েন করি, রাত্র 9টায় আমার ছুটি হয়।
হ্যাঁ
আর আমার ছুটি হলো পার ডে আপনার শুক্রবারে। আমি যে কোথাও নিয়ে যাব, কোনো মিস্ত্রির কাছে দৌড়াবো, সেই সময়টা আমার কাছে নাই। তাহলে এত সুন্দর সুন্দর ভালো মাল, এগুলো তো আমি ঠিকঠাক করে বিক্রি করতে পারি, যেহেতু আমার কাছে অরিজিনাল পাসপত্র সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো ভাই লাগে তাহলে এটা ঠিকঠাক করে নেবে। আর আমার কাছে ভালো মিস্ত্রি আছে স্টেডিয়ামে, লিটন মিস্ত্রি, হ্যাঁ, 1 নাম্বার গেট, ওখানে গেলে তারা ঠিক করে নিতে পারবে, খুব পাওয়ারফুল মিস্ত্রি।
এক নাম্বার গেট কি মিরপুর এক নাম্বার গেট?
না না, স্টেডিয়াম ঢাকা।
কই স্টেডিয়াম এক নাম্বার গেট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা বলতে হবে তো।
তারপরে ওখানে গেলে ওরা একদম পারফেক্ট কাজ পাবে, তার কাজের প্রশংসা আমি করি।
হ্যাঁ ভাই, ভালো লোকের তো ভালো কথা বলতেই হবে।
হ্যাঁ, সবসময় তার কাজের প্রশংসা করি, তার কাজ খুব ভালো ভাই। তো যার জন্য ওখানে গেলে মেহেদি ইলেকট্রনিক্স,
মেহেদি ইলেকট্রনিক্স, হ্যাঁ
হ্যাঁ, রিটন মিস্ত্রি, ওর কাজের প্রশংসা আমি সবসময় করি। আর কাজ হলো নিখুঁত ভাবে ভাই, একদম পারফেক্ট ভাবে কাজ করবে, সময় লাগে এলো, সময়টা একটু বেশি লাগে কিন্তু কাজটা করে দেয় পারফেক্ট। আমি অনেক ভিডিওতে বলছি তার কথা, তার কাজ ভালো সেই জন্য বলি, কারণ সে আমার আত্মীয় লাগে না কিছু লাগে না, তার কাজের গুণে আমি তার কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আছে। তারপরে আরেকটা সেট আছে আপনার পাইনিয়ার,
হ্যাঁ
পাইনিয়ার একটা এমপ্লিফায়ার আছে, এটাও ঠিকঠাক করে নিতে হবে। এই যে এমপ্লিফায়ারটা, দুইটা স্পিকার চলবে 10 ইঞ্চি, এটা ঠিকঠাক করে নিতে পারবো। এটা রাখতে পারবো আমরা 3000 টাকা ফিক্সড, 3000 টাকা রাখতে পারবো। আচ্ছা, তারপরে কারো ভাইয়ের যদি কোনো ইয়া লাগে, এই যে আরেকটা সেট আছে আপনার 90D,
হ্যাঁ
এটা ডিসপ্লে মিসপ্লে সবকিছু আছে, সারাউন্ড দুইটা বাজে কিন্তু স্পিকার বাজতেছে না, হয়তো হালকা পাতলা কোনো সমস্যা আছে। এটা অনেক পাওয়ারফুল, মানে মালটা 18 কেজি ওজন।
হ্যাঁ
এটা যদি আমি ভেঙেও বিক্রি করি তো ট্রান্সফরমারটা 5000 টাকা বিক্রি করতে পারবো। যদি কোনো ভাই নেয় ঠিকঠাক করে নেবে। এটার মধ্যে এখন সাউন্ড আছে অলরেডি, খালি স্পিকারের সাউন্ডটা নেই, সারাউন্ড দুটা মনে করেন দুইটা 8 ইঞ্চি বাজে ধুমায়া।
হ্যাঁ,
তো এটা বেচতে পারবো আমরা 7500 টাকা ফিক্সড,
আর কোনো দামাদাম করতে পারবে না।
দামাদাম করতে পারবে না, 90D।
হ্যাঁ
এটা খুব পাওয়ারফুল মাল, এটা সবাই জানে। আচ্ছা, তো এই বলে আমরা
ভাই, নিচের মালটা তো
দেখানো হয় নাকি
না না না, নিচের মালটা দেখানো হয় নাই।
ওটা দাম বলছি, বাট ভিডিওতে বলা হয়েছে। যাই হোক, এই যে এখানে দুইটা অ্যাক্টিভ সাব আছে, এটার আপনার এই এটাও কারেন্টের লাইন দিতে হয়, তবে এটার ভিত্তি সব মেশিন পত্র।
হ্যাঁ হ্যাঁ
এটা 7 ইঞ্চি করে এক একটা, এটা ফিলিপসের মাল।
হ্যাঁ
এখানে আছে একটা সনি, এটা একটিভ সাবউফার, তবে এটার ভিতরে সব মেশিন পত্র, যদি কোনো ভাই এগুলা চিনে, তাদের কাছে মেশিন পত্র থাকে, ডিভিডি প্লেয়ার থাকে, তাহলে ডিভিডি প্লেয়ার থেকে এটা চলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটিভ সাব, কিন্তু এইভাবে চালাতে পারবো না, এটা ডিভিডি প্লেয়ার সাথে কানেকশন থাকে, তারপর এটা চালাইতে হয়। এই দুটোটা একই কোয়ালিটি সনি, এক্ষেত্রে অনেক ওজন ভাই, এটার ভিতরে পাওয়ার টাওয়ার সবকিছু আছে, কিন্তু এটার থেকে আবার আপনার ডিভিডিতে লাইন যায়, তারপর এটা স্টার্ট হয়।
হ্যাঁ
তো যদি কোনো ভাই এটা চিনা জানা থাকে তো তারা নেবে, সমস্যা নাই। আর শুধু খালি অ্যাক্টিভ সাব হলে এটা, এটা যে কোনো সেটের সাথে চালাতে পারবো, এটা কিন্তু সুপার উপর লেখা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সুপার উপর লেখা থাকতে হবে। তো এই বলে আমরা ভিডিও শেষ করতেছি। তাহলে আমাদের ঠিকানাটা বলে দিই নাকি?
হ্যাঁ, ঠিকানাটা বলেন ভাই।
প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা হলো বিশ্ব রোডের পাশাপাশি, হ্যাঁ, চৌরাস্তায় যে আপনার ইয়াতে এয়ারপোর্ট চাইতে, অনেকে চিনে না জিজ্ঞেস এটা কোথায়, হ্যাঁ, কুড়িল বিশ্ব রোড বলবে।
হ্যাঁ, কুড়িল বিশ্ব রোড বললেই হয়।
কুড়িল বিশ্ব রোডের পাশাপাশি শহীদ যমুনা ফিউচার পার্কের পাশে শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা, শহীদ আব্দুল আজিজ সড়ক নদ্দা আমাদের রোডের নামটা, যে রোডে আর কি আমাদের এই দোকানটা, সেখানে ঠিকানাটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার একজনে জিজ্ঞেস করলে বলবে, এই যে সড়কটা কোথায়, যমুনা ফিউচার পার্কের ওখানে এসে জিজ্ঞেস করলে হবে,
ভাই, হ্যাঁ, আর গুলিস্তান থেকে আসলেও নদ্দা বললেই হবে।
নদ্দা বললে হবে। তো আমাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি ভাই, 01846180062, 01846180062।
হ্যাঁ
তবে স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ অবশ্যই।
যদি কোনো ভাই কোনো কিছু লাগে তাহলে নিতে পারবো, কোনো সমস্যা নাই। কুরিয়ার সার্ভিসে নিলে সেই ব্যবস্থা আছে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বলে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।